নারীরও তেমন সব রোজা রাখলে পুরুষের যেমন তেমন সব নাকি পুরুষ রোজা রাখলে বা প্রতিদান পাওয়ার দিক থেকে সবাই সমান নারী কিংবা পুরুষ কোনো পার্থক্য নাই এআ পুরুষের পাশাপাশি নারীদের কথা বিশেষভাবে বলা হয়েছে এআটি নাজিলের একটা প্রেক্ষাপট আছে

যে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের আম্মা জান বিষ্ণুসাইসনের প্রিয়তম স্ত্রী তিনি তো আপনাদেরই প্রতিনিধি আপনাদের রিপ্রেজেন্টেটিভ হয়ে তিনি বলেছিলেন শুধু পুরুষবাচক শব্দ কেন নারীদের কথা কই আল্লাহ তাআলা নারীদেরকে খুশি করবার জন্য তাদের এই আবেদনের প্রেক্ষিতে প্রতিটি শব্দ পুরুষবাচক শব্দ ব্যবহারের পাশাপাশি নারীবাচক শব্দ ব্যবহার করেছেন আওয়াজ করে পড়ুন আল্লাহু আকবার তার মানে অনেক করলে

পুরুষবাচক শব্দের পাশাপাশি নারীবাচক শব্দ দিয়ে একটা গোটা আয়াত নাজিল করেছেন পড়েন সুবহান তাহলে আসুন আমরা দেখি কোন দশটি বৈশিষ্ট্য আল্লাহ তালা এখানে উল্লেখ করলেন যাদেরকে আল্লাহ তালা পছন্দ করেন আমার সাথে বলেন তো এখানে কয়টা বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে কয়টা যে দশটি বৈশিষ্ট্য আল্লাহ তালা পছন্দ করেন যে ইমানদার বান্দাদের মধ্যে থাক তার এক নাম্বার হচ্ছে আল্লাহ তালা বলছেন ইন্নাল মুসলিম নিশ্চয়ই মুসলিম পুরুষ এবং নারী নিশ্চয় মুসলিম পুরুষ এবং আত্মসমর্পণ করা সারেন্ডার করা ইসলাম মানে সারেন্ডার করা কার সামনে আল্লাহর ইচ্ছার সামনে আল্লাহর আদেশের সামনে আল্লাহর আইনের সামনে আত্মসমর্পণের সারেন্ডারের নামই হচ্ছে ইসলাম চিল্লাই বলেন ঠিক